ক্ষুধা লাগা। রমজানের প্রথম দিকের রোজাগুলোতে আমাদের রোজদারদের সবচেয়ে বেশি যেটা মনে হয়, ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে। ক্ষুধা তো লাগবেই, যেহেতু আমরা ফাস্টিং করছি, কিছু খাচ্ছি না সারাদিন। কিন্তু ক্ষুধা লাগার যে ভাবটা সেটা কিন্তু কমাতে পারেন আপনি। রমজানের প্রথম দিককার রোজাগুলোতে কোনোভাবেই সেহরি মিস করা যাবে না, তাহলে পেটটা ভরা থাকবে। আগের রাতে ঘুমটাও কিন্তু ভালো হতে হবে। আগের রাতে ঘুম যদি ভালো না হয় তাহলে আমরা যখন ফাস্টিং করি তাহলে আমাদের শরীরের লেপটিন লেভেলটা ড্রপ হয় বেশি, তখন আমাদের ক্ষুধার অনুভূতিটা অনেক বেশি মনে হয়। সেই সাথে খেয়াল রাখতে হবে যে বডি যাতে ডিহাইড্রেটেড না থাকে, কারণ আমাদের তৃষ্ণা লাগা আর ক্ষুধা লাগার সেন্সগুলা একই জায়গা থেকে আসে। যখন আমাদের ডিহাইড্রেটেড থাকে শরীর, তখন এই যে তৃষ্ণা লাগাটাকেও মনে হয় ক্ষুধা লাগা, ক্ষুধা লাগা। সেহরি খাবেন, রাতে ভালো মতন ঘুমাবেন এবং পানি খাবেন, তাহলেই ক্ষুধা লাগার ভাবটা কিছুটা কমাতে পারবেন।